رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله.
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুমধুর কণ্ঠে তেলাওয়াত করার জন্য হাফেজ হারুন রশিদ সাহেবকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত এলাকাবাসী, সুলতানপুর উম্মুল কুরা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী মাহফিলের এই পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সুলতানপুর উম্মুল কুরা মহিলা মাদ্রাসার সম্মানিত সভাপতি, আমাদের বরুড়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হুরুয়া ইব্রাহিমিয়া তাজবিদুল কোরআন মাদ্রাসার সুনামধন্য মুহতামিম শাইখুল কুররা হযরত কারি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লাম আলহাজ মাওলানা কারি আহমদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহু।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر.
हमद अव्वल उस खुदा की जिसने बख्शा जिंदगी, फिर सलाम हो उस नबी पर जो सिखाया बंदगी। आए इलाहल आलमीन बेनियाज़, दीन दुनिया में हमारे कारसाज़। मेरे मौला मेरे गफ्फार ज़ुनूब, मेरे मौला मेरे सत्तार उयूब, हमारे गुनाह से घिरा है ज़मीन, वलेकिन तेरे नाम गफूरुर रहीम। आए मेरे मौला आए मेरे बारी, हम सब तेरे दरबार की भिखारी। गुनाह में सारी उम्र गुजारी, आए मेरे मौला आए मेरे बारी, हम सब तेरे दरबार की भिखारी। दौड़ता है दिल बसोए गैर तू या हसरता, दिल की हालत को बदल दे आए खुदाए बेनज़ीर। ऐशो शरत से दो आलम के नहीं मतलब मुझे, चश्मे के जिया सीना बरिया कर आता या रब मुझे। अल्लाहुम्मा बारिक लना फी रजब व शाबान व बल्लिगना रमज़ान। अल्लाहुम्मा इन्ना नजअलुका फी नुहूरिहिम व नऊज़ु बिका मिन शुरूरिहिम। नस्रुम मिनल्लाहि व फतहुन करीब। वमा रमाइता इज़ रमाइता वलाकिन्नल्लाह रमा। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद ওয়া আলা আলি মুহাম্মদ। আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম ও আমার কলিজার নওজোয়ান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন এলাকা থেকে বাইসা বাইসা কুদরতি হাতে ধইরা আমাদের আজকাল যে বরকতি মাহফিল, রহমতি মাহফিল, এই মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ যাকে আপন মনে করে, যাকে আদর করে, যাকে ভালোবাসে, তাকে আল্লাহর ঘরে নেয়, আল্লাহর হাবিবের ঘরে নেয়, ওয়াজ ও নসিহতের আমলের বয়ানের মাহফিলে আনে। যার ভাগ্য ভালো সেই আসতে পারে, যার ভাগ্য ভালো না, যাকে আল্লাহ পছন্দ করে না, সে আসতে পারবে না, তারে আনবে না। আমরা আসি নাই, আল্লাহ আমাদেরকে আনছেন। আমরা আসি নাই, আমাদেরকে আল্লাহ আনছেন। তারপরে দুরুদ ওই কায়নাতের সরকার দু আলমের উপর, যার উসিলায় সারা পৃথিবী, যার উসিলায় আমরা দুনিয়াতে আসছি, যার উসিলায় বিভিন্ন সময় বিভিন্ন বরকতি মাস, বিভিন্ন বিভিন্ন বৎসরে বিভিন্ন মাসে বরকতি রাত যার উসিলায় পাইছি, যিনি উম্মতের দরদে সবসময় পেরেশান ছিলেন, সবসময় কাঁদতেন, উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া পেটে পাথর বাঁধছেন, মাথায় তীরের আঘাত খেয়েছেন, পিঠে মায়ের পাথরের আঘাত খেয়েছেন, যিনি উম্মতের দরদে যেদিন সর্বশ্রেষ্ঠ পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিছেন, যে বোরাক পাঠাইয়া আল্লাহর দরবারে নেওয়ার জন্য পাঠাইছেন বোরাক, ওই বোরাকে উঠার আগেও উনি উম্মতের দরদ নিয়ে বলে উঠতে চাই নাই। জিবরাইল আমিন বলে উঠেন না কেন? বলে আমি উঠবো না, আমি চিন্তা করতেছি আমি তো আল্লাহর দরবারে যাবো, ঠিক আমার কাছে আল্লাহর পক্ষ থেকে তুমি দাওয়াত নিয়ে আসছো, আমি যাব, কিন্তু আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? এই ব্যথায় ব্যথিত হইয়া উঠতে দেরি করছে। তারপরে সান্ত্বনা দিচ্ছেন, আপনার আল্লাহর দরবার যাইয়ে বলেন। যাইতে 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 শেষ পর্যন্ত, সংক্ষেপে বলি, আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছছেন। তখন কেউ নাই, জিবরাইলও নাই, মিকাইলও নাই, রফরফও নাই, একটু ভয়। তখনই আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসার সাথে সাথে সেজদা পড়ে গেছে। সেজদায় পড়েও উঠে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে উঠেন, সেজদা থেকে মাথা উঠান। বলে আমি উঠাবো না। বলে কেন? বলে আমার উম্মতকে আপনি মাফ করবেন না আগে বলেন, আমার উম্মতকে আগে মাফ করবেন না আপনি বলেন। বলে যে ঠিক আছে আমি মাফ করব। বলে কয়জন মাফ করছে? বলে আমি অর্ধেক মাফ করে দিলাম। বলে না হবে না। বলে তাহলে তিন ভাগের দুই ভাগ। কেন হবে না? বলে যে ঠিক আছে, যে তোমার যে উম্মত কালিমা পড়ে দুনিয়ার থেকে যাইবে তাকে আমি মাফ করে দেব, আমি তাকে জান্নাত দিব। তারপরও শেষ যখন দুনিয়াতে চলে যাবে তখন উম্মতের জন্য কাঁদতেছে, কাঁদতে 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 দুনিয়ার থেকে হায়াত, দুনিয়ার হায়াত শেষ। হায়াতুন নবী, জিন্দা নবী মদিনায় যাইবেন, মদিনায় মাকবারায় চলে যাবেন, রওজা শরীফে চলে যাবেন। এর আগে দিয়া আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমি তো জানি আপনি আমাকে জানাইছেন প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারে আমার উম্মতের নেকিগুলি আসমানে উঠান, নেওয়ার আগে আমার কত দেখাইয়া নিয়ে, আমার কত মদিনায় আমাকে আমার সাথে আমার কত দেখাইয়া নিয়ে আমার উম্মতের আমল নামাগুলো। তারপরে শেষ করে নাই, তারপরে দরদ শেষ নাই। ময়দানে মাহশরে যখন কিয়ামত কায়েম হবে তখন আল্লাহর হাবিব একবার দৌড়িয়া যাবে হাউজা কাউসারের পারে, আবার দৌড়িয়ে যাবে মিজানের পারে, মিজানের পাল্লার কাছে, আবার দৌড়িয়ে যাবে পুলসিরাতের কাছে। আল্লাহর নবী ব্যথায় ব্যথিত হইয়া দৌড়াতে থাকবে, কোন উম্মত আটকায় যায় কিনা, কোন উম্মত আটকায় যায় কিনা।
ঠিক ওই নবীর উপরে যদি আমরা দুরূদ হাঁটতে বইতে না করি, একটু সুযোগ পাইলে না করি, তাহলে আমরা হইলাম নিমক হারাম, আমরা হইলাম নাফরমান। আমরা কি করব এখন? সকলে একটু মেহরবানি করে মহব্বতের সাথে ওই নবীর উপরে মহব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, হাঁটতে বইতে, চলতে ফিরতে, খাইতে লইতে, নামাজ পড়তে ওযু লাগে, কোরআন শরীফ পড়তে ওযু লাগে, ধরতে ওযু লাগে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বরকতি জিনিস রেখে দিচ্ছে যে বন্দার জন্য, যে বন্দা ওযু ছাড়া দাঁড়াইয়া বইসা হাঁটতে হাঁটতে শুইতে শুইতে কাজ করতে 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 পারবে। এটার জন্য একটা জিনিস, একটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা বস্তু একদম পৃথক করে রেখে দিচ্ছে। হাতকে কাজে লাগাইতে পারবে, হাত কাজ করবে, পাও কাজ করবে, চোখ কাজ করবে, কান কাজ করবে, ব্রেন কাজ করবে, হার্ট তার কাজ করবে, কিন্তু স্পেশাল পাওয়ার দিয়ে স্পেশাল ভাবে রেখে দিচ্ছে জিহ্বাটাকে। জিহ্বার কোনো কাজ দেয় না, জিহ্বাটাকে রেখে দিচ্ছে জিকিরের জন্য আর দুরূদ শরীফ পড়ার জন্য। খুব খেয়াল করে শুনতে হবে। এই জিহ্বা রেখে দিচ্ছে, জিহ্বার কোনো কাজ নেই, জিহ্বার কোনো কাজ নেই, আর জিহ্বার মধ্যে কোনো রোগ নাই। হাতের রোগ আছে, পায়ের রোগ আছে, ব্রেনের রোগ আছে, হার্টের রোগ আছে, লিভারের রোগ আছে, হার্টের রোগ আছে, সব কিছুর বিশেষজ্ঞ আছে, রোগও আছে, ডাক্তারও আছে, ওষুধ আছে, কিন্তু জিহ্বার কোনো ডাক্তার নাই, বিশেষজ্ঞ নাই, কোনো ওষুধও দরকার নাই। ওইটাকে একবারে নির্ভেজাল, একবারে সুস্থ, একবারে সুস্থ অপশন রেখে দিচ্ছে একমাত্র বন্দার জিকির করার জন্য আর দুরূদ শরীফ পড়ার জন্য।